এখন যে প্রচণ্ড গরম পড়তেছে, প্রচণ্ড গরমের মধ্যে ঠান্ডা কিন্তু খেতে আসলেই অনেক ভালো লাগে, ঠান্ডা যে কোনো জিনিস। তো আজকে আমি বানাইছি ফালুদা। এটা আসলে বানানো খুবই ইজি আর খুব কম উপকরণ লাগে, বাসায় যে কোনো সময় বানানো যায়। বাট এই গরমের মধ্যে আপনি যদি খান আসলেই অনেক ভালো লাগবে। তো তার জন্য আমি প্রথমে নিছি সাগুদানা। সাগুদানাটা আমি বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে ভিজিয়ে রাখছি। তো ভিজানো বিশ ত্রিশ মিনিটের পরে আমি চুলায় এটাকে রান্না করছি। তবে এর মধ্যে চিনি, লবণ, আদারওয়াইজ কিছু না, শুধুমাত্র পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে। তো যখন সিদ্ধ হয়ে গেছে এটাকে আমি নামাইছি। অর্ধেকটার বেশি পরিমাণে আমি বাটিতে রাইখা ওইটা ফ্রিজে রাখছি ঠান্ডা করে। আর বাকি যে অর্ধেক ছিল এটার মধ্যে আমি দুধ দিয়ে দিব, কারণ এটাকে আমি রান্না করব। আর বাকি যেটা রাখছি ওইটা আসলে পরে মিক্স করব। এই যে দেখেন, এটা হলো বাকি অংশ যেটা আমি ফ্রিজে রাখবো। আর যে বাকি অংশ পাতিলে আছে এটার মধ্যে আমি দুধ দিয়ে দিব। তো দুধটা আমি সেকে দিলাম। এরপরে আমি আসলে রান্না করব সাগুদানাটা। তো এর মধ্যে আমি কিছুটা পরিমাণে লবণ, চিনি আর দেখা গেছে কিছুটা কাস্টার্ডের গুঁড়া দিয়েছি যাতে সুন্দর একটা কালার আসে। আপনারা স্কিপও করতে পারেন যদি বাসায় না থাকে। তো এটা কিছু সময় নিয়ে আমি রান্না করব। রান্না হইতে বেশি সময় লাগবে না, যেহেতু আমার সাগুদানাটা সিদ্ধ। তো পাঁচ মিনিটের মতো রান্না করার পর এটা কিছুটা পরিমাণে ঘন হয়ে আসবে। তো আসলে দেখা গেছে এটা আমি একটা বাটিতে রাখবো। রাখার পর এটা ঠান্ডা করে ফ্রিজে রাখবো ত্রিশ মিনিটের মতো, কারণ ঠান্ডা জিনিসটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো সে জায়গা থেকে আমি ত্রিশ মিনিটের মতো ফ্রিজে রাইখা নামাইছি। তো এখন ফল দিয়ে ডেকোরেশনের পালা। তো এখন যেহেতু আমের সিজন, আপনারা আম অথবা যে কোনো কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। তবে এইখানে আমি আপেল, খেজুর আর আঙুল ফল যেহেতু ছিল তখন এই জন্য এগুলা দিয়ে ডেকোরেশন করছি। আপনি যে কোনো ফল দিয়ে এটাকে আসলে ডেকোরেশন করা যায় আর খেতে আসলেই অনেক মজা হয়। আর গরমের সময় তো কথাই নাই। তো এখন সব ফল দিয়ে এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিছি। এটা আসলে কিছুই না, জাস্ট এই মিক্স পর্যন্তই কাজ শেষ। মিক্স করা যদি হয়ে যায় এরপর আপনি যে কোনো বাটিতে পরিবেশন করে খাবেন। তো সবাই চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন, কারণ এই গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদাটা অনেক মজা। অনেকে দেখা গেছে প্যাকেট ফালুদা খায়, তো প্যাকেট ফালুদার মধ্যে সমস্যাটা থাকে ওটার মধ্যে লুডুস থাকে। তো এই জন্য দেখা গেছে আপনি যদি আলাদা সাগুদানায় কিনা ফালুদাটা বানান সেক্ষেত্রে অনেক বেশি মজা হয়। তো ওই গরমে সবাই <laughs> একবার হইলেও ট্রাই করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।